সেটি হলো যে আজকে আমাদের প্রতিদ্বন্দ্বী দল জামাত ইসলাম, জামাত ইসলাম থেকে যাকে এখানে ক্যান্ডিডেট দেওয়া হয়েছে তার নাম ডক্টর মিজানুর রহমান। উনি আমার সাথে রহনপুর পৌরসভায় ভোট করেছিলেন, ভোট করে বিপুল ভোটে উনি পরাজিত হয়েছিলেন। উনি মাত্র বাইশশো ভোট পেয়েছেন, আমি সাড়ে নয় হাজার ভোট পেয়ে রহনপুর পৌরসভার মেয়র পদে নির্বাচিত হয়েছিলাম। এখন এই পরে পরে আর কোনো নির্বাচন হয়নি, তারপরে কি বলে যে এই জাতীয় নির্বাচন, এই নির্বাচনে উনি জামাত থেকে ক্যান্ডিডেট হয়েছেন। অতএব কি বলে যে আমি মনে করি যাকে ক্যান্ডিডেট করা হয়েছে, যেহেতু সে আমাকে আমার সাথে সে পৌরসভায় পরাজিত হয়েছে, সেহেতু আমি মনে করি যে এই প্রার্থীটা যদি দল আমাকে দেয় তাহলে অতি সহজেই কি বলে যে সে বিএনপির কাছ থেকে পরাজিত হবে ইনশাল্লাহ, এটা আমি বিশ্বাস করি। বর্তমানে বাংলাদেশে একটি বিষয় খুব আলোচিত, সেটি হলো একত্রিশ দফা লিফলেট বিতরণ। একত্রিশ দফার যে লিফলেট বিতরণ, এটি আমাদের দলের একটা বৃহৎ কর্মসূচি, এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। আর দুই হাজার ছাব্বিশ সালে জাতীয় নির্বাচন হতে যাচ্ছে। এই নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ, কারণ ষোলো সতেরো বছর পর কি আঠারো বছর পর মানুষ একটা নির্বাচনে অংশগ্রহণ করতে যাচ্ছে। সেই নির্বাচনে আমি বিএনপি থেকে মনোনয়ন পদপ্রার্থী, আমি মনোনয়ন পদপ্রার্থী হওয়ার কারণে দল আমাদেরকে বলেছে যারা প্রার্থী থাকবে দলের কাছে তারা যেন গণসংযোগ করে। একদিকে একত্রিশ দফার লিফলেট শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উত্তরসূরি জনাব তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, উনার একত্রিশ দফার লিফলেট যেমন আমি বিতরণ করছি, পাশাপাশি গণসংযোগ করছি, যাতে দল যদি আমাকে টিকিট দেয় তাহলে আগামীতে আগে থেকে যেন মানুষ জানে যে না, তারেক আহমেদ আমাদের কাছে এসেছিল। আরেকটি বিষয় আমি বলতে চাই।
রাস্তাকে ভুল করবেন না, ওই রাস্তা কিন্তু ছোট, আপনারা সবাই সুশৃঙ্খল ভাবে যাবেন। প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আপনারা রাস্তায় আমাদের প্রিয় নেতাকে একটি বার দেখার জন্য বেরিয়ে আসুন। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের নির্দেশনায় সাংগঠনিক সফরে একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে আপনাদের কাছে সবাইয়ের কাছে দোয়া চেয়েছেন।
তারেক রহমানের নির্দেশনায় মেয়র তারিক আহমেদ একত্রিশ দফা নিয়ে সাংগঠনিক সফর।
জয়ের ধ্বনি সফলতায় এবার আসে সবাই বলে গরিব দুঃখীর মেহনতি মানুষের কৃষক ভাইয়ের সব এলাকায় একই শুনে।
আজকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উত্তরসূরি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের একত্রিশ দফার লিফলেট আমরা বিতরণ করতে যাচ্ছি। সাথে সাথে জনতার সাথে আমরা গণসংযোগ করতে যাচ্ছি। আজকে সত্যি মন ভরে যাচ্ছে। আজ মনে হচ্ছে যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেতনায় হাজার হাজার উদ্বুদ্ধ, হাজার হাজার উদ্বুদ্ধ আমাদের নিজেদেরকে আমরা এখন আমরা ভোলাহাটের উদ্দেশ্যে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একত্রিশ দফার লিফলেট শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উত্তরসূরি
গাড়ি দেখেন, পুরোটাই নিলেন। হ্যাঁ,
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের একত্রিশ দফার লিফলেট বিতরণ করার জন্য আমরা যাচ্ছি ভাইরা।
যান যান, কথা বলেন, যান কথা বলেন,
কথা বলেন দেন।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের
কেন ধরবেন না আপনি? আরে ভাই, আমি ঢুকছি।
অবশ্যই কার্ড ছাড়া তো কথা না, আমরা তো ধানের শীষ প্রচারের জন্য এসেছি। জনাব তারেক রহমানের একত্রিশ দফার।